নমস্কার আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। Chandana Sandipanvlog পরিবারের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আর আজকের সময় সকাল 8:30। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওটা সোজা রান্নাঘর থেকে শুরু করলাম। সকালবেলার প্রত্যেক দিনের মতো কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে, তারপরে চলে আসলাম রান্নাঘরে। এই যে ডালটাও সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। আর প্রেশার কুকারে ডাল সেদ্ধ করলে টাইমটা কিন্তু অনেকটা কম লাগে। আর কিছুটা ডাল যে সেদ্ধ তুললাম তোমরা দেখলে সেটা কিন্তু কুট্টুসের জন্য তুলে রাখলাম। তো এই যে এর মধ্যে পেঁপে দিয়ে দিলাম, আর এবার একটা শীষ দিয়ে নেব, তাহলে পেঁপেটাও সুন্দর গলে যাবে আর ডালটাও আগের একটা শীষে সুন্দর গলে গেছে। আর এইদিকে দেখো পেঁপে আলুর তরকারি করছি। তো আজকে মাছ নেই সকালবেলা, জানি না বেলার দিকে আবার মাছ হবে কি না, কিন্তু এখন তো তোমাদের দাদাভাইকে তরকারি দিতে হবে কিছু একটা টিফিনে, তো সেই জন্য এই ডাল পেঁপে আলুর তরকারি আর করব শাপলা। তো এই যে পেঁপে আলুর তরকারিটা আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়ে রান্না করছি, তাহলে কি হয় গ্যাসটা কিন্তু অনেকটাই বাঁচে। আর এই যে চালটা আমি রান্না করার ঠিক 1 ঘন্টা 0.75 ঘন্টা আগে ভিজিয়ে রাখি প্রত্যেক দিনই, সকালেরই হোক আর দুপুরেই হোক। দেখো এদিকে বাদবাকি কাজ করতে করতে পেঁপে আর আলুটা কিন্তু কষানো হয়ে গেছে, একটু নুন একটু হলুদ দিয়ে। তো এবার এর মধ্যে দিয়ে দেবো ঝোল, কারণ আমার সম্পূর্ণ কষানো হয়ে গেছে, প্রায় নরম হয়েই এসেছে। তো এরপরে জল দিয়ে দিলাম, এবার একটু মশলা ছিটিয়ে দেবো। আমার সোনাটার বই পড়া হয়ে গেছে। আমার সোনাটা এখন কি খাচ্ছে? খাও। খুব বায়না করছিল জানো সকাল থেকে লেস খাওয়ার জন্য, তো সারাদিন দিইনি, এই যে এখন দিলাম, ও খাক। আর আমি কিছু জামা কাপড় আছে সেগুলো এখন আমি গুছিয়ে নেব। এখন সময় রাত্রি 8:30। আর এই যে দেখো আটা মেখে নিলাম রুটি করার জন্য। তোমরা তো জানোই আমাদের বাড়িতে দুবেলা রুটি হয়, সকালবেলা আর রাত্রিবেলা। তো সেই রকমই সকালবেলা রুটি হয়ে গেছে, আর রাত্রিবেলার জন্য এই যে করছি। এবার রুটি করে কিছু বাসন আছে সেগুলো এই যে মেজে নিচ্ছি, অনেকগুলো বাসনই হয়েছে। আর দেখো আমাদের বাড়িতে এত বাসন হয় যে রাত্রে না সকালে না দুপুরে না সন্ধ্যা বোঝা যায় না। তো তোমাদের দাদা ভাই এই যে টিফিন নিয়ে গেছিলো, সেই টিফিনগুলো আরও দুধের কৌটো এই সেই করে অনেকগুলো বাসনই হয়ে যায় রাত্রেবেলা। তো সেইগুলো এই যে এখন চটপট করে মাজা ধোয়া করে নেবো, আর তারপরে যাব হচ্ছে উপরে কারখানায়। তোমাদের দাদাভাই মাল করছে, তাই একটু গিয়ে হাতে হাতে যদি কিছু করার থাকে করবো, না তো একটু বসবো, ফোন টোন ঘাঁটবো, তারপরে চলে এসে কুট্টুসকে খাওয়াবো।
হ্যালো বন্ধুরা, এখন সময় হচ্ছে রাত্রি 10:30। আর এই যে খাওয়া দাওয়া করে বিছানায় আসলাম। কুট্টুস কিন্তু আজকে এখনও পর্যন্ত ঘুমায়নি। তো তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করতে আসলাম। সারাদিনই ভাবছি বলবো বলবো, কিন্তু সময় পরিস্থিতি কিছুই হয়নি। ফাইনালি এখন একটু পরিস্থিতি হলো আর একটু সময় হলো। সময় বলতে তোমরা তো জানোই আমার বাড়িতে অনেক রকমের কাজ, মানে অনেক রকমের ব্যবসা আমাদের। তো সব কিছুর পেছনে সময় দিতে দিতে না আর মানে এক্সট্রা কোনো সময় আমি বেরই করতে পারি না। তার মধ্যে আজকে একটা জায়গায় গেছিলাম, আমাদের একটা আর কি পার্সোনাল দরকার আর কি, তো সেটা আমি সেটা সোশ্যাল মিডিয়ায় আনতে চাই না, তো সেই দরকারে। তো বন্ধুরা, আসল কথা হচ্ছে যে তোমরা তো অনেকেই জানো যে আমার চ্যানেলে 3000 ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। তো সেইটার জন্যই এতটাই পরিমাণ আনন্দ যে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো তোমাদের সাথে শেয়ার না করে না থাকতে পারলাম না। তো আজকে 3 দিন ধরে ওয়াচ টাইমটা কমপ্লিট হয়েছে 3000, আর মনিটাইজেশানও অন করেছি, যেটা আর কি হাফ মনিটাইজেশান বলে, তো সেটা অন করেছি। আর এখন না ওয়াচ টাইমটা দেখছি কাটছে না। আমি যদিও হিসাবটা তো আর আমার হাতে নেই, ইউটিউবের হাতে। তো বন্ধুরা, তোমরা কি বলতে পারবে যে 3000 ওয়াচ টাইম কমপ্লিট হলে তারপরে কি ওয়াচ টাইম কাটে 4000 পূর্ণ হওয়া পর্যন্ত, নাকি কাটে না? সেটা কিন্তু আমার জানা নেই। আমার মন বলছে যে কাটে না, কারণ আমি যেই হিসাবটা পাচ্ছি সেই হিসাবে আমার মনে হচ্ছে যে ওয়াচ টাইমটা কাটছে না। তো যদি না কাটে খুবই ভালো কথা, হয়তো 2-1 মাসের মধ্যে ওয়াচ টাইমটা আমি কমপ্লিট করে ফেলতে পারবো পুরোটা 4000 ওয়াচ টাইমটা। তো বন্ধুরা, অনেক অনেক একটা ভালো খবর তোমাদের দিলাম আমি। আশা করি তোমরা অনেকেই খুশি হবে, আর যারা আমাকে পছন্দ করো না তারা হয়তো খুশি হবে না, তাদের কাছে পুরোটাই হাস্যকর ব্যাপার হবে। তো যাই হোক, আমার এই কথাটা তোমাদের সাথে শেয়ার করার ছিল। তো বন্ধুরা, তোমাদের অনেক অনেক ভালোবাসা, তোমরা আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ, আর ভগবানের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় কিন্তু আমি এতটা দূর আসতে পেরেছি। আশা করি ভবিষ্যতেও তোমরা আমার পাশে থাকবে, আর তাহলে আমি আরও অনেকটা দূর এগিয়ে যেতে পারবো। তো তোমাদের সাথে আমার এই কথাটাই শেয়ার করার ছিল বন্ধুরা, যে না না কুট্টুস আবার দেখছে যে বাইরের টিভির আওয়াজ আসছে কিনা, বুঝেছো তো বন্ধুরা? তোমাদের সাথে আমার এই কথাটাই শেয়ার করা ছিল। তোমরা কিন্তু আগামী দিনেও আমার সাথে এইভাবেই পাশে থেকো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে। আমার দুষ্টুটা আবার চলে এসেছে আমার কাছে, আমার সোনা পাপ্পা। এটা আমার কি পাপা? মনো পাপ্পা। তো বন্ধুরা হয়তো যে স্বপ্ন পূরণের পথে হয়তো একটু একটু করে এগোতে পারছি, জানি না কতটা পৌঁছাতে পারবো, তবে হয়তো একটু একটু করে পৌঁছে যেতেও পারি। তাহলে বন্ধুরা চলো আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কারণ তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক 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 বেশি উৎসাহ করে। কি খেয়েছো?